আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। তোমাদের এই নমুনা প্রশ্নপত্রটি দেওয়া হয়েছে এনসিটিবি থেকে, যার আলোকে তোমাদের বিদ্যালয়ে এবছর বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবছর কিন্তু বোর্ড থেকে কোনো প্রশ্ন দেওয়া হবে না, তোমাদের বিদ্যালয়ের শিক্ষকরাই হচ্ছে পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন। তাহলে নমুনা প্রশ্নপত্র কেন দেওয়া হয়েছে? যাতে তোমরা বুঝতে পারো যে পরীক্ষার প্রশ্নগুলো কীভাবে আসবে। তো আমরা এই নমুনা প্রশ্নপত্রের সমাধানমূলক ভিডিও তৈরি করছি তোমাদের এই ধারণা দেওয়ার জন্য যে অ্যান্সারগুলো কীভাবে করতে হবে। ইতিমধ্যে আমরা গত পর্বে পনেরোটা যে এমসিকিউ প্রশ্ন ছিল এগুলো আলোচনা করেছি। যারা দেখোনি তারা হচ্ছে প্লেলিস্ট থেকে এই বহু নির্বাচনী প্রশ্নের সমাধানগুলো দেখে নিতে পারবে। আজকের এই পর্বে আমরা আলোচনা করব এখানে দশটা এক কথায় উত্তর দাও এরকম দশটা প্রশ্ন রয়েছে, সেগুলো নিয়ে আজকে আমাদের আলোচনা। চলো শুরু করা যাক। এক কথায় উত্তর, এরকম দশটা প্রশ্ন থাকবে তোমাদের, প্রত্যেকটা হচ্ছে এক করে দশ নম্বর। প্রতিটা প্রশ্নের উত্তর তোমাদের দিতে হবে। ষোলো নম্বরে আছে ক্যারোটিড পালস মানবদেহের কোথায় পাওয়া যায়? ক্যারোটিড পালস মানবদেহের ঘাড়ের দুই পাশে পাওয়া যায়। সতেরো, রাতারগুল বাংলাদেশের কোথায় অবস্থিত? রাতারগুল বাংলাদেশের সিলেটে অবস্থিত। আঠারো, একজন কেয়ার গিভার হিসেবে পরিবারের শিশুদের সাথে কোন কাজটি বর্জনীয়? ধমক দেওয়া, এ কাজটি করা যাবে না। উনিশ, স্টেথোস্কোপ কী কাজে ব্যবহার করা হয়? স্টেথোস্কোপ রক্ত চলাচলের শব্দ শোনার জন্য ব্যবহার করা হয়। বিশ, বাংলাদেশের কোন সমুদ্র সৈকতের দিগন্ত থেকে সূর্যোদয় ও সূর্যাস্ত দুটি দেখা যায়? কুয়াকাটা সমুদ্র সৈকতের দিগন্ত থেকে সূর্যোদয় ও সূর্যাস্ত দুটোই দেখা যায়। একুশ নাম্বার, বিমা কী ধরনের আর্থিক ব্যবস্থাপনা? বিমা আর্থিক ঝুঁকি হ্রাসের ব্যবস্থা। বাইশ, সিএমএসএমই ঋণ কী ধরনের ঋণ? সিএমএসএমই হচ্ছে মেয়াদি ঋণ। তেইশ নম্বরে হচ্ছে কোন ধরনের বিনিয়োগ সবচেয়ে নিরাপদ বা ঝুঁকিমুক্ত? সরকারি সঞ্চয়পত্রে বিনিয়োগ করা সবচেয়ে নিরাপদ বা ঝুঁকিমুক্ত। চব্বিশ, পারিবারিক মজুত ব্যবস্থাপনার ক্ষেত্রে প্রধান বিবেচ্য বিষয় কী? পারিবারিক মজুত ব্যবস্থাপনার ক্ষেত্রে প্রধান বিবেচ্য বিষয় হচ্ছে পরিবারের আর্থিক সক্ষমতা। কারণ পরিবারের আর্থিক সক্ষমতা কতটুকু সেটা আমাদের হচ্ছে নির্ধারণ করে তারপরে আমাদের পারিবারিক মজুত ব্যবস্থাপনা কিন্তু করতে হয়, ঠিক আছে। সর্বশেষ পঁচিশ নম্বরে আছে একজন সুস্থ ব্যক্তির রক্তে কাঙ্ক্ষিত অক্সিজেনের মাত্রা কত থাকা উচিত? একজন সুস্থ ব্যক্তির রক্তে কাঙ্ক্ষিত অক্সিজেনের মাত্রা পঁচানব্বই থেকে একশো শতাংশ থাকা উচিত। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকের আলোচনা। আমরা আগামী পর্বে সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে এখানে দশটি, এই সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব তৃতীয় পর্বে, এবং ধাপে ধাপে আমরা সম্পূর্ণ নমুনা প্রশ্নের সমাধান করে দিব। পরবর্তীতে আমরা সাজেশন ভিত্তিক প্রতিটা অধ্যায় থেকে কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব, ঠিক আছে। ভিডিওগুলো শীঘ্রই চলে আসবে। তো আমরা ইতিমধ্যে বহু নির্বাচনী প্রশ্ন এক কথায় উত্তর অর্থাৎ নৈর্ব্যক্তিক অংশ শেষ করে ফেলেছি। বাকি যে অংশগুলো রয়েছে এই রিলেটেড ভিডিওগুলো খুব শীঘ্রই চ্যানেলে দেওয়া হবে, তোমরা দেখে নিতে পারবে। শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।